রেশন দুর্নীতি মামলায় বর্তমানে ইডির জেলে Jyotipriya mallick এবং Bakibur Rahman. জেলে নাকি ঠিকমতো চিকিৎসা পরিষেবা পাচ্ছে না রাজ্যের মন্ত্রী, অন্ততপক্ষে আদালতে এমনটাই দাবি তার আইনজীবীর। Bakibur Rahman অবশ্য অন্য কথা বলছেন। জামিনের আবেদন খারিজ হলেও গারদে বসে cheque issue র আবদার তার, যদিও ওই আবদারে এখনও সাড়া দেয়নি আদালত। রেশন বন্টন দুর্নীতিতে অভিযুক্ত বাকিবুর রহমানকে ব্যাঙ্কশালে ইডির বিশেষ আদালতে তোলা হয়। অন্য অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিককে তোলা হয় ভার্চুয়াল পদ্ধতিতে। জ্যোতিপ্রিয় মল্লিকের আইনজীবী জানান, তার কি চিকিৎসা হচ্ছে তা তারা জানতে পারছেন না। জেলে থাকাকালীন Jyotipriya mallick ঠিকমতো insulin ও পাচ্ছেন না বলে তার অভিযোগ। তার মেডিকেল রিপোর্ট হাতে পাওয়ার জন্য আবেদন জানান আইনজীবী। এই মামলার শুনানি আগামী 18ই মার্চ। ততদিন জ্যোতিপ্রিয়কে jail হেফাজতেই থাকার নির্দেশ দিয়েছেন বিচারক। এদিন বাকিবুর রহমানের আইনজীবী তার জামিনের আবেদন জানান। এছাড়াও বাকিবুরের মিলের কর্মচারীদের জন্য তার আইনজীবী 11টি cheque ও ব্যাংকের ফর্মে স্বাক্ষরের আবেদন জানান। ইডির আইনজীবীর দাবি, ব্যাংক সংক্রান্ত বিষয়ের তথ্য ইডি হাতে পায়নি, তাই ইডি পুরো ব্যাপারটি দেখে তা জানতে পারবে। 12ই ফেব্রুয়ারি cheque সংক্রান্ত মামলার শুনানি। 19শে ফেব্রুয়ারি বাকিবুর রহমানের জামিনের আবেদন শুনানি হবে। শনিবার মামলার জন্য অভিযুক্ত শঙ্কর আঢ্যকে ইডির আদালতে তোলা হতে পারে। আগামী সপ্তাহে শঙ্কর আঢ্যর ভাই মলয় আঢ্যকে ইডি তলব করেছে। নিয়োগ দুর্নীতি মামলায় প্রসন্ন রায়কে 6 ফেব্রুয়ারি তলব করেছে ইডি।